ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। পার হবি তুই ফুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। যেই দিন কাজী হবে জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। যেই দিন কাজী হবে এই জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। যেই দিন কাহার হবে এই নফসি নফসি সবে বলবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের বল। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ জবান খুলে
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ দারক যুব সমাজের উদ্যোগে সকল মধ্যে গান ইসালে সওয়াব উপলক্ষে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। হাদিয়া সোনার মদিনায় সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। নবীজির আলাউলাদ আলা সাহাবা আশরে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন আহলে বাইতিন নবী কারবালার ময়দানে শাহাদাতের অমীয় সুদাব শির উঁচু করে যারা শহীদ হয়েছিলেন আল্লাহ সকলার হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি তিনশো ষাট আউলিয়া আল্লাহ হযরত শাহজালাল ইয়ামানি, শাহ পরান, শাহ মুস্তাফা আল হুসাইন আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও। আমার পীর মুর্শিদ শহীদ জমিনের মাটির নিচে যত আউলিয়া আল্লাহ ঘুমানো সকলের খেদমতে হাদিয়া পৌঁছায় দাও। বাবার কুল মায়ের কুল যারা কবর দেশে ঘুমাইল আল্লাহ সবার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ দারক কুসুমাটির মধ্যে যত মানুষ কবরে ঘুমাই গেছে আল্লাহ শহরের বাড়ি বিল্ডিং সব কিছু রেখে সাড়ে তিন হাত জমিন কাপন করে যারা চলে গেল আল্লাহ কত বছর মার কোলের মধ্যে পায়খানা পেশাব ছেড়ে দিয়েছে, মা লাথি মারেন। আল্লাহ আব্বাজান পকেটে করে খাবার নিয়ে চলে আসছে, বাবার খাইতে মন চাইলেও বাবা খাই নাই। আল্লাহ বুঝি নাই সেই দিন। আল্লাহ পঁচিশ বছরে মায়ের রে পঁচিশ ঘন্টার জন্য মার খেদমত আদায় করতে পারি না। ইয়া রাব্বি ইয়া রাব্বুল আলামিন, ওই মা বাবার আর কবরে কষ্ট দিও না আল্লাহ। হাদিসের মধ্যে পড়ছি আল্লাহ এই জুমার রজনীতে মা বাবার রুহগুলি কবরের উপরে এসে বসে থাকে, ঘরের দরজার পাশে এসে দাঁড়ায় থাকে। সন্তান ভুলে গেছিস? আল্লাহ ভুলি নাই, আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। মুসা নবীরে করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড় ডাকিয়া আমার নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। আল্লাহ মাহফিল এগারোতম বারোতম মাহফিল বারোতম মাহফিল অধিবেশনে এক যুগ শেষ হয়ে গেল। আল্লাহ এক যুগের ভিতরে কত মানুষ কবরে ঘুমাই গেছে, নাম জানা অজানা সবার কবর জান্নাতের বাগান বানায় দাও। প্রত্যেক বছর আমার ভাইরা এই মাহফিল করতে পারে তৌফিক তুমি দয়া করে দান করে দাও। বিদেশ থেকে প্রবাস থেকে তোমার মায়ের বান্দা বান্দিরা টাকা পয়সা পাঠায়, আল্লাহ মাহফিল সুন্দর করে তারা সাজায়। ইয়া রাব্বি আল্লাহ, প্রবাসী বিদেশে যারা আছে রহমতের চাদর দিয়ে দয়া করে ঢাইকা দাও আল্লাহ। আমার জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করো আল্লাহ। আল্লাহ গুনাহ যদি মাফ না করো বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ। আল্লাহ ইমাম সাহেব হুজুর সহ রব্বুল আলামিন এলাকার উলামা একরাম সহ মুরব্বি একরাম নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের কারো হাত তুমি শূন্য হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। অনেক মা বোন পর্দার আড়ালে বসে বসে আমাদের সাথে হাত বাড়ায় চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। কোন হতভাগা বাবা জানি নিজের কাঁধে করে সন্তানরে কবরে বিদায় জানাইছে, কোন মা জানি নিজের কোল থেকে সন্তানকে চিরদিনের বিদায় জানাইছে। ইয়া রাব্বি দোয়া যদি কবুল না করো বান্দা কোন দরজায় হাত বাড়াবে? আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। তোমার জিকির দিয়ে আমাদের কলিজা জিন্দা বানায় দাও আল্লাহ। তোমার রসুলের প্রেম দিয়ে আমাদের কলিজা জিন্দা বানায় দাও আল্লাহ। মরা কাটুস্তুনে হান্নানারে তুমি জিন্দা বানাইছো রসুল প্রেমে। আল্লাহ এই দুনিয়ার মুসলমানদের দিলগুলি রসুল প্রেমে জিন্দা বানায় দাও আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতকে কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো আল্লাহ। বাতিল থেকে আমাদের ঈমানকে হেফাজত করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ আমার ভাইজান তেনার।